দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
বিদেশিরা নোংরা হয়ে উঠছে, সবাই নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, এভাবেই হতাশা প্রকাশ করেন কুয়ালালামপুরের লোরং হাজি তাইব এলাকার স্থানীয় ব্যবসায়ী রোসনি। তার অভিযোগ, অনুমতি ছাড়া বিদেশিরা শুধু ব্যবসা করছে না, বরং স্থানীয়দের পারমিট ব্যবহার করে আলিবাবা স্টাইলে ভাড়া নিয়ে পুরো এলাকা দখল করে নিচ্ছে। তেইশ সেপ্টেম্বর স্থানীয় সংবাদ মাধ্যম সিনার হারিয়ানের এক প্রতিবেদন বলছে, মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ ও kuala lumpur সিটি হল ডিবিকেএল যৌথভাবে লোরং হাজি তাইব এলাকায় অভিযান চালায়।
kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
অভিযানের সময় দেখা যায়, কর্তৃপক্ষের উপস্থিতি টের পেয়ে বেশিরভাগ বিদেশি ব্যবসায়ী পালিয়ে যায়, ফলে অনেক স্টল খালি হয়ে পড়ে। কেবল অল্প সংখ্যক স্থানীয় ব্যবসায়ী ওই স্থানে অবস্থান করছিলেন। kuala lumpur ইমিগ্রেশন পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ জানান, দুটি পৃথক অভিযানে মোট সাতাশ জনকে তল্লাশি করা হয়। এর মধ্যে লোরং হাজি তাইব, অপারেসি কুটিম এবং কেপংয়ের বন্দর মানজেলার একটি রেস্তোরাঁয় অপারেসি সেলেরা পরিচালিত হয়। অভিযানে একজন নারী সহ মোট বারো জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে আটজন বাংলাদেশি, একজন ভারতীয়, একজন পাকিস্তানি এবং দুজন ইন্দোনেশিয়ান। গ্রেপ্তারকৃতদের kuala lumpur ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়। একই দিন দুপুরে রাজধানীর একটি হোটেলে অভিযান চালানো হয়। সেখানে অবৈধ প্রবাসী সন্দেহে মোট ছাব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে তেরো জন বাংলাদেশি, এছাড়াও বারো জন ইন্দোনেশিয়ান এবং একজন নেপালি রয়েছেন। এছাড়া অবৈধ অভিবাসীদের নিয়োগে জড়িত সন্দেহে দুজন স্থানীয় নাগরিককেও আটক করা হয়। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।